নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হতে Rath Yatra. এই দিনে জগন্নাথ দেব তার দাদা বলভদ্র আর বোন সুভদ্রাকে নিয়ে তার মাসির বাড়িতে বেড়াতে যায় রথে চড়ে। আবার অনেকের কাছে শুনেছি জগতের নাথ জগন্নাথ দেব এই Rath Yatra র দিন তার রথে চড়ে তিনি তার জনসাধারণের কাছে পৌঁছে যান। অর্থাৎ এই দিন তিনি তার রত্ন সিংহাসন ত্যাগ করে রথে চড়ে যেই সব জনগণ তার কাছে অর্থাৎ জগন্নাথ দেবের কাছে পৌঁছাতে পারে না, তাদের কাছে তিনি স্বয়ং ওই রথে চড়ে পৌঁছে যান। আজকের দিনে কিন্তু পুরীতে লোকে লোকারণ্য, কারণ ভারতের প্রতিটা কোণা থেকে লোক কিন্তু পুরীতে যায় এই Rath Yatra দেখতে। শুধু ভারত থেকে কেন, বিভিন্ন দেশ থেকেও কিন্তু প্রচুর দর্শনার্থী আসে এই Rath Yatra দেখতে। আর এই কারণে এই সময় কিন্তু পুরীতে হোটেল পাওয়া খুব সমস্যা। ছ সাত মাস আগে থেকে যদি হোটেল বুক করা না হয় তাহলে কিন্তু এই সময় হোটেল পাওয়া যায় না। আর আজকে আমি এসেছি কাকার বাড়িতে। আজকে দিনটা খুব ভালো তো, সেই জন্য কাকি সত্যনারায়ণের পুজো করছে। আর এই দেখুন নারায়ণ পুজোর সিন্নি এখানে রেডি হচ্ছে। নারায়ণ পুজোর আসল প্রসাদই হচ্ছে এই সিন্নি।
ওম
পুজো হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণের পালা। সকাল থেকে সবাই এত পরিশ্রম করেছে, তাই সবাই এখন বসে একটু রেস্ট নিচ্ছে, গল্প করছে, তারপরে সব প্রসাদ খাওয়া হবে। আর বাইরে থেকে যারা আসছেন তাদের প্রসাদ দেওয়া হচ্ছে। আজকে যেহেতু রথ, সেহেতু একটু রথ না টানলে হয়, সেজন্য সবাই পালা পালা করে একটু রথ টেনে নিচ্ছে। প্রথমে নারায়ণ পুজো হলো, তারপর রথ টানা হলো, এখন চলছে একটা ছোট্ট ঘরোয়া সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে সবাই নাচ গানের মধ্যে দিয়েই আজকে সন্ধ্যেটা আমরা সুন্দরভাবে কাটিয়ে তুললাম। এরপরে আমরা পোলাও, আলুর দম আর ঠাকুরের প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা দেব। এই অনুষ্ঠান শুরু তো হয়েছে সেই সন্ধ্যাবেলা, কিন্তু শেষ হতে হতে বেজে গেল সাড়ে নটা। আর একজনের পর একজন, একজনের পর একজন গান গাইতে শুরু করলে না কেউ আর মাইক ছাড়তে চায় না। আর যেহেতু আমরা অত ভালো গায়ক গায়িকা নই, আর আমরা সেরকম গান গাওয়ার সুযোগও পাই না, সেই জন্য এই মাইক যখন যে হাতে পাচ্ছে সে আর ছাড়তে চাইছে না, সে গান গেয়েই যাচ্ছে গেয়েই যাচ্ছে। কত যে সময় গড়িয়ে যাচ্ছে কেউ আর ঘড়ির দিকে তাকাচ্ছে না। কিন্তু সত্যি কথা বলতে গান গেয়ে না মনটা খুব ভালো লাগলো, কেন কি জানি বেসুরো গাই আর যাই গাই।
এখন রাত দশটা, আমরা বাড়ি ফিরছি। এমন সময় দেখি রাস্তার দুপাশে রথের মেলা বসেছে, তাই একটু ঢুকে গেলাম এই মেলাতে। মেলাতে এসে প্রথমেই আমি আমার ছেলে দুজনে মিলে বন্দুক দিয়ে এই বেলুন ফাটালাম। এটা না আমাদের একটা নেশা, দুজনেই এত ভালোবাসি বেলুন ফাটাতে। আর বেলুন ফাটিয়ে আমি আমার ছেলে দুজনেই দুটো প্রাইজ নিলাম। আমার ছেলে পেয়েছে একটা খেলনা আর আমি পেয়েছি একটা ঝুড়ি। আগে না খুব ভালো টিপ করতে পারতাম, কিন্তু এখন নিশানা একদম নষ্ট হয়ে গেছে। যাই হোক, তাও একটা প্রাইজ তো পেয়েছি। বেলুন ফাটিয়ে চলে আসলাম তার পাশের দোকানে। এখানে না কিছু দরকারি জিনিস দেখলাম যেগুলো খুবই প্রয়োজন, সেগুলো এখান থেকে কিনে নিলাম। এই দোকান থেকে টুকটাক যা যা কেনার কিনে নিয়ে চলে গেলাম তার পাশের দোকানগুলোতে। প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরেই দেখছি, যদি কিছু প্রয়োজনীয় জিনিস থাকে তাহলে সেখান থেকে কিনে নেব। সত্যি কথা বলতে কিছু কিনি বা না কিনি, দোকান ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন যেহেতু রাত হয়ে গেছে, ভিড়টাও দেখুন একদম কম, তাই ঘুরতে ভালোই লাগছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম জিলিপির দোকানে। এখানে দেখি জিলিপি ভাজছে, দেখুন দেখে এত লোভ লাগলো, মনে হলো একটু জিলিপি কিনে নিয়ে যাই, তাই গরম গরম কয়েকটা জিলিপি কিনে নিলাম। কাকার বাড়ি থেকে প্রসাদ, পোলাও, আলুর দম সব খেয়ে এসেছি, পেট ভরা, কিন্তু তা সত্ত্বেও লোভ সামলাতে পারলাম না, তাই অল্প করেই জিলিপি কিনলাম। আর এখন অনেক রাত হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি, আমাদের মেলা ঘোরাও হয়ে গেছে। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।